আমের ইমানে ফোহাইরাকে তিনি অ্যাসাইন করে বললেন আমের আব্দুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আব্দুল্লাহর ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সোহান আল্লাহ এতো আসতে বললে হবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনাপিস ইসলামকে সেফটি দেয়ার জন্য আমের আব্দুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আব্দুল্লাহর একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আব্দুল্লাহ এমনি ওরাই নামে একজন গাইড ভাড়া করলে আববকর যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউড ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিলো যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসূস শাহ ইসলাম কোয়াইট অ্যান্ড কাম আবকার দালাউদ আলহ ব্যাক এন্ড ফোর্ট করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিষ্ণু ইসাই একেবারে শান্ত কারণ বিষ্ণু ইসাই ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হিজ পুড্ডিং হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিস তাওয়াক্কুল। বিশুনু ইসলাম এখন তাওয়াক্কুল করতেছেন। বিশুনু ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন। আপনি এবার এই হিজরতের ঘটনা ক্যানালাইসিস করেন। আবু বকর রাদিয়াল্লাহু তিনি কতটা প্রিকশন নিলেন? বিশুনু ইসা ইসলাম কতটা প্রিকশন নিলেন? আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম? আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে। আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাবো কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহেলার নাকে সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলার শক্তি বেশি এরকম সস্তা বলে আমরা আমি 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 লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দুপুরে বেরোলেন ম্যাস্ক পরেন না ম্যাস্ক পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবুকালু ছোট্ট বাচ্চা আবদুল্লাহ কে অ্যাসাইন করলেন আমির ইবনে ফাহাইরা অ্যাসাইন করলেন আবদুল্লাহ ইবনে উরাইকিত অ্যাসাইন করলেন সব কিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মুতাওয়াক্কিলানা আলাল্লাহিল মুস্তাআন আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ তাওয়াক্কুল ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স এটা হচ্ছে তাওয়াক্কুল তো তাওকুল যদি করতে হয় বিষ্ণু ইসলাম মতো করতে হবে তাওকুল অলওয়েজ এট দ্য সেকেন্ড স্টেজ ইসলামে আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে রোল তারপর আপনি আল্লাহর উপর তাওকুল করবেন তাহলে কোনো কাজ না করে হাত গুটি আর বসে থাকবেন আর কোন দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওকুল হবে বিশ্বনী বলেন লাউ আনাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইয়ি তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির তাও কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাওয়াবে সুবহানাল্লাহ বিহামদ তাহলে তাকু আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আর তাওয়াক্কুল আলাল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নম্বর অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তালা বলছেন ওয়াঅমুর আহলা কবি সালাতি ওস্তবিরা আলাইহা লা লেস আলুকারিজ ক নাহ নুন আর জুকু বলা নবিহে আপনি আপনার ফ্যামিলি মেম্বারসদেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায় অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তোরা যাক তার মানে সালাত যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নাম্বার গেল সালা চার নাম্বারে হচ্ছে ইস্তেগফার বেশি বেশি ইস্তেগফার পড়া কি পড়া বেশি বেশি কি পড়া ইস্তেগফার পড়া আস্তাগফিরুল্লাহ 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 হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাগফিরুল্লাহ কি বলবো আস্তাগফিরুল্লাহ যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন

তোমাদের ফসল খেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে তোমাদের রিজিকে বারাকে নেমে আসবে তাহলে আমরাজন যেন বেশি বেশি স্তেক ফার করি বিশ্বা ইসলাম বলেছেন মনলা জহাম আল ইস্তেক ফা যা আলা হুল মিন কুল্লি দিয়ে মাখ রাজা মিন কুল্লি হাম মিন ফরাজা ওয়ে আর জুখহু মিন হাইসুলা ইফ যে সবসময় স্তেক ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ রিদিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করেনি

মৌকিনান বিহি ইয়াকিনের সাথে যদি সাইদুল ইস্তেফার কেউ সাইড করে ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিশ্বনি বলেন সে জান্নাতি তাহলে প্রিয় ভাই এবং বোনেরা আমরা যেন ইস্তেফার করি তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নাম্বারে হচ্ছে সিলাতুর রাহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যারা আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোনো টেনশন নাই রিজিকে ভরপুর বারা বারাকা নেমে আসে রসুস ইসলাম বলেন মানসার রাহু আই ইউফু সত আলাহুফি রিস্টিক ওয়ুনসা আলা হুফি এস আরিক ফলিহাসিল রহিমা যে চায় তার রিজিকে বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যেন আমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহর আর সে লেগে থাকে আর বলে যে আমাকে মিলায় আল্লাহ তারে মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তালা তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিশ্বনাই বলেন লাইয়াত ফুলুল জান্নাত খাতিয় আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কষ্টিন কালে আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি ছয় নাম্বার কাসরাতুস সাদাকা দান করলে রিজিকে বারাকা আসে আল্লাহ তাআলা বলেন ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহ তাআলা এই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্ব সাইস্তান বলেছেন মা আ মালুন মালু আগদিন মিন সাদফা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ্মা আ আতিমুমফিকান খালাফা আল্লাহ্মা আ আতিমুম ফিকান চালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এলা এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও বল আমরা যেন দান করি এরপরে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন বেশি বেশি হজ ওমরা করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হজ ওমরা করলে তার রিজিকে বাড়া নেমে আসে সব শেষে হচ্ছে দোয়া করা রিজিক বৃদ্ধির কি করা দোয়া করা বিষ্ণু ইসলাম নিজেও দোয়া করতেন উম্মে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান তিনি বর্ণনা করেন রাসুদ সাইসলাম ফজরের সালাতের পরে সালাম ফিরি তিনি পড়তেন আল্লাহাম্মা ইন্নি আস আলুকা আইলমান না ফেহা ও গিবা ওয়া আমালান মোতকব্বালাহ হাই রিপিট আল্লাহাম্হ ইন্নি আস আলুকা হাইলমান না ফেহা ও গিবা ওয়া আমালান মোতকব্বালা প্রত্যেকদিন ফজরের সালাতের পরে বিষ্ণু শেসামে দুয়ারটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু ইসলাম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ডে স্টার্ট করতেন কোরআনে অনেক রিজিকের জন্য ওনার দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাবো না সেদিন ঈসা সালাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওই শেষে বলেছেন আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি তো রিজিক দাতা নবী ইব্রাহিম ইব্রাহীম আলহিসাল্লাম তিনি দোয়া করেছেন রব্বি আলহা বালা জান আহ মিনাউ ওয়ার আল্লাহ মিনা আল্লাহ এই জনপদকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে নবীরা তারা স্বয়ং রিজিকের দোয়া করেছেন আমরা যেন রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বারাকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর ওপর একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান সাহা লেইসেলিমান দা তফৎ মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য শুভানলা পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াক্কুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ টুকুন করবো তাওয়াক্কুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্ম শেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি জমিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন ওয়া কুলুমির মির রিস্কি জমিনকে প্রশস্ত করেছি এর পরত পরতে ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম একটা ছোট্ট হাদিস দিয়ে শেষ করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইনকামাতিস সাআত ওয়া ফি হাদিকুন ফাসিলা রাসূল সাঃ বলেন যে যদি কেউ দেখে কিয়ামত শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ কি গাছ আর ওদিকে কি শুরু হয়েছে। বিষ্ণু সাঃlstm বলেন যদি তার সুযোগ থাকে কিয়ামত শুরু হওয়ার আগেই যেন চারা গাছটা সে রোপন করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে বলেন ঠিক কতটা কর্মমুখী হতে শিখায় এইদিকে কেমন এইদিকে চারা গাছ যদি সুযোগ পাও এটা রোপণ করে দাও আপনারা মারিয়াম আলাইহালামের ঘটনা জানেন তার গর্ভে আল্লাহ তালা স্বামী ছাড়া সন্তান দিয়েছিলেন ঋষা আলাইলাম ভূমিষ্ঠ হলেন পাশ দিয়ে বয়ে যাচ্ছে স্রোতসিনী ঝর্ণা থারা আর এদিকে খেজুর গাছ একটা খেজুর গাছের পাশে হেলান দিয়ে তিনি ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত মারিয়াম সালাম এবং প্রচন্ড ক্ষুধার্ত কোথেকে খাবার পাবেন আল্লাহ তালা বললেন আলাইকি মারিয়াম একটু কষ্ট কর এই যে তোমার পাশে খেজুর গাছ খেজুর গাছের ডাল ধরে টান দাও দেখবে সুমিষ্ট খেজুর টপ টপ করে নিচে পড়বে আচ্ছা আল্লাহতাল চাইলে এমনি অটোমেডিক্যালি খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না আওয়াজ করে বলেন পারতেন কিনা। এটা শুন্য তো ল হেফিল আর্তের বিরোধী আল্লাহতালা চেয়েছেন মারিয়াম একটু করুক এরপরে বাকি ডামি করি সোভান বলবেন না ওয়াহুজি মারিয়াম এতটুকু গরম ওয়াহুজি খেজুর কাছে ডাল ধরে একটু টান দাও তো আলাইকি রোফ জানিয়া টস খেজুর পরবে তাহলে ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় মুসাল্লাসাল্লাম লোহিত সাগরের সামনে চাইলি আল্লাহ তালা রাস্তা বানিয়ে দিতে পারতেন আল্লাহ কি বললেন হ্যাঁ ওই আঘাতটা আমাদের করতে হবে আঘাত আমাদেরকে করতে হবে ওই শ্রম আমাদেরকে দিতে হবে তারপরে আল্লাহ তালা সাহায্য আমাদের জন্য বরাদ্দ থাকবে ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা এটাই হচ্ছে ফিল আর্থ এটাই জামিনে আল্লাহর সিস্টেম এটাই দ্য ল অফ লচার ইন দিস ইউনিভার্স এখানে আমাকে প্রচেষ্টা করতে হবে আমার রোল প্লে করতে হবে তারপরে আমার রিজিক আমার কাছে আসবে তাই আমরা যেন কায়মন রিজিকের বারাকার জন্য আল্লাহ কাছে দোয়া করার পাশাপাশি আমাদের রোলটা যেন আমরা প্লে করি আমাদের রোলটা যেন আমরা প্লে করি তাহলে আমাদের রিজিকে বারাকা নেমে আসবে কারণ তিনি যখন বারাকা দিবে ওইটা নিয়ে কুলানো যাবে না এটা বিশ্বাস হয় বিশ্বাস হয় তিনি যখন দেয় এমন দেয়া দেয় ওটা আপনি নিয়ে কুলাতে পারবেন না তো সেই রিজিকের উপযুক্ত যেন আমরা হই আমরা যেন দোয়ার পাশাপাশি আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখি আমাদের প্রিকশন অব্যাহত রাখি আমাদের কর্মচঞ্চল অ্যাটেম্পগুলো অব্যাহত রাখি তাহলে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিয়ে ভরপুর রিজিক দিয়ে আমাদেরকে তিনি ধন্য করবেন হ্যাঁ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনি ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু